বিভিন্ন সময় আমরা ইতিহাস ভূগোল ঘেঁটে জানতে পেরেছি আমাদের পূর্বপুরুষ সম্পর্কে। পূর্বপুরুষ শিম্পাঞ্জি গরিলা থেকে বিবর্তনের মাধ্যমে কী করে আস্তে আস্তে মানুষে রূপান্তরিত হয়েছে সেটা সম্পর্কেও বিভিন্ন মতামত রয়েছে, বিভিন্ন গবেষণা রয়েছে। কিন্তু সম্প্রতি আবিষ্কার হয়েছে আমাদের পূর্বপুরুষ নাকি আফ্রিকার থেকে এসেছে, আর সেটা জানিয়ে দিয়েছে চুয়াল্লিশ লক্ষ বছর পুরনো একটি গরিলার হাড়। সে সম্পর্কে জানবো। যারা চ্যানেলটিতে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সম্প্রতি গবেষণা ইঙ্গিত দিয়েছে আমাদের পূর্বপুরুষ নাকি আফ্রিকা মহাদেশ থেকে এসেছে, আর সেই দাবির পিছনে যোগসূত্রের উপর শিলমোহর দিয়েছে একটি গরিলার পায়ের হাড়, যেটি চুয়াল্লিশ লক্ষ বছর পুরনো। উনিশশো চুরানব্বই সালে আবিষ্কৃত হলেও প্রাগৈতিহাসিক যুগের ওই হাড় নিয়ে বিতর্ক আজও অব্যাহত। বর্তমান গবেষণায় ফের খতিয়ে দেখছে ওই হাড় নিয়ে, আর তাতেই ধরা পড়েছে ওই সময়ের আফ্রিকান বানরের সঙ্গে আমাদের মিলের কথা। এই আদিম মানব নাকি ইথিওপিয়াতে থাকত। গবেষক থমাস প্রং বলেছেন, চমকপ্রদ বিষয় হলো ওই মানুষটি, যাকে ডাকনামে আরডি বলা হয়, সোজা পায়ে হাঁটতে পারত, অথচ তার মধ্যে বানরের বৈশিষ্ট্য ছিল। ভাবুন একবার, একটি বানর যে সোজা পায়ে হাঁটতে পারত, কিন্তু তার মধ্যে মানুষ এবং বানর উভয়ের বৈশিষ্ট্যই বিদ্যমান ছিল। এই সম্প্রতি গবেষণা ইঙ্গিত করেছে যে আমাদের পূর্বপুরুষ আসলে আফ্রিকান বানরের মতন ছিল। যদিও এর অর্থ এই নয় যে মানুষ শিম্পাঞ্জি থেকে বিবর্তিত হয়েছে। এর অর্থ হলো আমাদের পূর্বপুরুষেরা আগে যা ভাবা হয়েছিল তার চেয়ে বেশি শিম্পাঞ্জির মতোই ছিল, অর্থাৎ হুবহু শিম্পাঞ্জির সঙ্গে মিল পাওয়া যায়। তবে গবেষণায় বিতর্ক আছে, যেটা আগে বললাম, এখনও সম্পূর্ণ আবিষ্কার হয়নি, এটা আবিষ্কার হবেও না, দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলতে থাকবে। গবেষণায় আরও বলছে অডি মোটেও গাছে বাস করতো না, আডি স্থলে এবং গাছে উভয় স্থানে বসবাস করত। আর এই পর্যবেক্ষণ থেকে বুঝিয়ে দিচ্ছে আমাদের পূর্বপুরুষেরা বিভিন্ন গতিবিধিতে দক্ষ ছিল। ফলে মানুষের বিবর্তনের ইতিহাস এই পর্যবেক্ষণ, এই পরীক্ষাকে আলাদা গতি এনে দেবে, এমনটাই ধারণা করছে বিজ্ঞানী মহল। আর আপনাদের মনে কি চলছে সেটা জানাতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।